Little Manu 99 চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। শুভ সন্ধ্যা। দেখো চিকু আর ডোরা কীভাবে সন্ধেবেলা শুয়ে রয়েছে। ওরা সন্ধে থেকে শুয়ে নেই, ওরা সেই দুপুর 3টে থেকে শুয়ে রয়েছে একভাবে গরমের মধ্যে। দেখো আমি পেটি দিয়ে সব ঘিরে দিয়েছি যাতে ঠান্ডা না ঢোকে। আর এই যে আমি পা ছড়িয়ে বসে রয়েছি ওদের ঘরে নিয়ে। এখন সন্ধেবেলা কী করব, ওরা ঘুমোচ্ছে দেখে আমার বেশ ভালো লাগছে যে আমি ওদের কাছে যে একটুখানি বসি। আগেও বসেই ছিলাম, তারপরে কাজ ছিল, কাজগুলো গুছিয়ে আসলাম, দিয়ে এখন ওদের কাছেই বসে রয়েছি, ওরা ঘুমোচ্ছে। দেখো আমাদের ডোরা দেখো চোখ বুজে ঘুমোচ্ছে। ওদের ঘরে আজকে এই কম্বলটা আমি দিয়ে দিলাম। এটা সকাল থেকে রোদে ছিল, দিয়ে পেরে দেবার পরেই ওরা এসে শুয়েছে। ওদের নিয়ে এলাম, ওরা রাস্তায় বসেছিল, তো ওরা বললাম চ শুবি চ, এবার নিয়ে এসে ওদের চাপড়ে চাপড়ে শুয়ে দিয়েছি, ওরা সব ঘুমিয়ে গেছে। সেই থেকেই ওরা এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। এখন সন্ধ্যে 5:30 বাজে। দেখো তোমাদের ঘরে আমি একটা কথা বলতে চাই, যাদের বাড়িতে এরকম পুরাতন জিনিস আছে, জামা কাপড় কম্বল দিতে হবে কিংবা কাঁথা দিতে হবে তা কিন্তু নয় যে ভালো জিনিস দেবে তা দিতে হবে না। তোমাদের যে গায়ে জামা কাপড়গুলো বাতিল করো, সেই জামা কাপড়গুলো দেখো যদি বাড়ির সামনে কোনো কুকুর ঠান্ডায় কাঁপছে, তোমরা চাইলে কিন্তু ওই ছেঁড়া জামা কাপড়গুলো কিন্তু ওদের বাড়ি ওদের গায়ের সামনে পেরে দিলে ওরা শুয়ে পড়বে ওর ওপর। তোমরা চাইলে কিন্তু দিতে পারো। তারপর যখন হয়তো শিশিরে ভিজে গেল, সকালবেলা দেখলে ওরা শুয়ে থাকার পরে হয়তো ভিজে গেল ধারগুলো, শিশির পড়ছে, এখন ওর ফাঁকা জায়গায় যদি শুয়ে থাকে শিশির পড়ে তো ভিজে যাবে। তোমরা সব চাইলে হয়তো অনেকে কুকুর ছুঁতে চাও না, কুকুরের জিনিস অনেকেই আছে, কারণ দেখি চলতে ফিরতে পথে রাস্তাঘাটে কোনো আত্মীয় স্বজন চেনা জানা বাড়ি, তোমরা একটা কাঠি করে একটুখানি রোদের দিকে ফেলে দেবে, যখন শুকিয়ে যাবে আবার সেই জায়গাটা নিয়ে এসে দিয়ে দেবে, দেখবে ওরা আবার যেয়ে সেই জায়গাটা শুয়ে পড়বে। আর কাঠি করে কিন্তু দিলে কোনো দোষ থাকে না। তোমরা কিন্তু এটাও করতে পারো, সব রকমই ব্যবস্থা আছে। অনেকেই বাড়িতে থাকে জামা কাপড় বাতিল করা, দিয়ে দেবে। আমি যে দিচ্ছি বলে বলছি তা নয়, আমাদের যা বাতিল করা জামা কাপড় চিকু ডোরাকে আমি দিয়ে দিয়েছি। এর আগে যখন আমাদের ডোরা যখন সুন্দরমার যখন হলো, যখন ডোরা ওরা 5 ভাই বোন হয়েছিল, সে বছর খুব জল হয়েছিল। আমার মেয়ে যত সোয়েটার যতগুলো পুরাতন ছিল আমি বলছি সব দিয়ে দে। ওরা ঠান্ডার মধ্যে সে কী বলবো, তখন আমি ভিডিও তো করতাম না, সে যদি দেখাতে পারতাম। আর চিকু ডোরা ওরা 5 ভাই বোন যে, চিকু এখন হয়ে না, চিকু ছিল না তখন, আর ডোরা ওর সেই আমাদের মেয়াদও ছিল, আরও 3 জন ছিল, ওরা মোট 5 ভাই বোন। 5 ভাই বোনের মধ্যে 4টে ছেলে হয়েছিল আর ডোরা একাই মেয়ে হয়েছিল।
দিয়ে আমি সেই কি বলবো, তখনও সেই ভ্যানের মধ্যে, আর গায়ে তো ওদের খুব ঘা হয়েছিল ডোরাদের, ওদের পাঁচ ভাই বোনের ঘা হয়েছিলো, ওর মায়েরও গায়েতে খুব ঘা হয়েছিলো। ওর মায়ের যে গায়ে লোম হয়েছে, এখন আমরা ওষুধ খাইয়ে এখন সে ঘা ভালো হয়েছে, লোম হয়েছে। মা দুধ দিত না, আমরা সে কী করবো, আমরা বলতে গেলে আমাদের বাবা বিডিও অফিসে, আমাদের এখানে বিডিও অফিসে সরকারি ডাক্তার আছে পশু পাখি, সেখানে যে ডাক্তারবাবুকে বলে প্রেসক্রিপশান করে ওষুধ দিয়েছিলো, সেই ওষুধ কিনে নিয়ে এসে খাইয়ে ওর মা ভালো হয়ে গেলো। তারপরে আর দুধ খেত, ও সেরকম আর খেতে পায়নি দুধ, আস্তে আস্তে বড় হয়ে গেল কোনো রকমে। আর খুব রোগা, দেখবে আমাদের নিচে থেকে ভিডিও হয়ে যাবে, গায়েতে কী দেখবে ওদের গায়ে কী অবস্থা, ঘা হয়েছিল, সেই মাউড়ি হয়ে গেলে গোটা গায়ে। তোর মায়ের যেহেতু ওই ধরনের ছিল, এরা পেট থেকে হয়েছে, কি বলবো তোমাদের ঘরে যদি দেখতে এত হয়েছিল, আমি কী করে ভাবতাম, চিরুনি করে আঁচড়ে দিতাম। তারপর ওর মাকে যে ওষুধটা খাইয়েছিলাম, এবার দেখো কুকুর কিন্তু বাচ্চাদের বমি করে খাওয়ায়, এবার বমি করে খাওয়াতো, দিয়ে আস্তে আস্তে এবার চান টান করে দিতাম আমরা। আমরা বলতে গেলে আমি আর আমাদের মেয়েটা মিলে দুজন মিলে ধরে চান করে দিতাম দিয়ে। আর আমাদের ডোরার কিন্তু এইরকমই গঠন, দেখবে আমার নিচের দিকে ভিডিওগুলো রয়েছে, ওর কপাল টপালগুলো চোখ ফোকগুলো পুরো এরকমই, খুব রোগা। ও ছোটোবেলা থেকে এরকম রোগা, ও খেলেও ওর গায়েতে লাগে না ওইরকমই। আর খেলাধুলো করে তো ও খুব দৌড়োয় আমাদের ডোরা। আর নিচের দিকে দেখবে ভিডিওতে রয়েছে ওর কপালের যে এইখানে, এই ছোটোবেলার কপালে এখানে তিনটে এরকম শির শির থাকতো রাগে। আর আমাদের মেয়েটা যদি একটুখানি শাড়ি পরতো কি বা যাই হোক, জামার ওড়না টোড়নাই হোক যাই হোক, ও খালি টেনে টেনে আমাদের ডোরাটাই নিয়ে চলে যেত। সেই বছর এরকম ধরো খুব জল হয়েছিল, আর আমি আমার মেয়ের জামা কাপড়, আমার নিজেরও কিছু জামা কাপড় সব আমি ওদের ঘরে দিয়ে দিয়েছিলাম, তাও ওদের গায়ে জল পড়ছিলো খুব এরকম। এবছর যেমন গেল জল হয়েছিলো, ওরকম সেই বছরও হয়েছিলো। দিয়ে আস্তে আস্তে তারপর ওদের সেই পারস রোগ বলে না, সেই পারস বমি করা, বমি করতো, করে করে তিনজন মরে গেলো। তারপর তো আমাদের ম্যাদও ছিল, ম্যাদও যাক চলে গেল। দিয়ে এখন ডোরা রয়েছে, এখন পাঁচ ভাই বোনের মধ্যে ডোরা রয়েছে। আর তারপরের বছর চারজন হয়েছিলো, চারজনও মারা গেছে। তারপরের বছর দুজন ছিল, তাও মারা গেছে। এরকম করে করে ডোরাদের আর কেউ নেই। ওর মা এখন একাই রয়েছে ওখানে, ডোরা তো আমাদের কাছে। ওর মা এমনি ভালোই রয়েছে, কাকিমা ভাতটা দিচ্ছে খাচ্ছে, একটু ঠান্ডা হয়তো লাগছে, কী আর করা যাবে বলো। ও তো ধরা দেয়নি, না তোকে নিয়েই চলে আসতাম। সবাই যখন আছে ওকে কেন না নিয়ে আসার তো আমার কিছু ছিল না। দেখো ওরা গরম পেয়ে কিন্তু খুব ঘুমোচ্ছে।
হাত পা ছড়ে। আমি তো ডোরাকে কোলের কাছে রাত্রিবেলা নিয়ে শুয়ে থাকি, ওর গলার ওপর দিয়ে আমার হাতটা থাকে, ও পেটে তারপর চারটে পা, ওর পাটা থাকলে কি ওর পা আমি ওকে পিঠের দিকটা বেশি আমার কোলের কাছটা নিয়ে নিই, তারপর ও আবার পা ছড়িয়ে এদিক ওদিক শোয়। আমি ও যেদিকেই শুক আমি গলায় হাত দিয়ে শুয়ে থাকি। আর চিকু খালি, ও চিকু কী করবে বলো তো, আমাদের ডোরা কিন্তু কোলের কাছে শোয়ার চেষ্টা করে, আর চিকু কী করবে বলো তো কি, চিকু গায়ের ওপর উঠে লেপের ওপরে উঠে ও শুয়ে পড়বে ধস করে। ও বুঝতে পারে না যে আমি কোথায় শুচ্ছি আর কোথায় শোবো, ও কিন্তু এটা বুঝতে পারে না। তাহলে চিকু আর ডোরা এখন ঘুমুক, ওরা যখন খুশি হয় উঠবে এখন, এখন নাহলে ঘুমোতেই থাকুক দুজন মিলে। তোমরা কিন্তু ভিডিওটা আমার অবশ্যই দেখবে, সাবস্ক্রাইবার করবে, লাইক করবে, শেয়ার করবে। তোমরাও পশুকে ভালোবাসবে, নিজের মনটা কিন্তু ভালোবাসলে কিন্তু ধন্য মনে হবে, শান্তি পাবে দেখবে। তোমরা অনেকেই ভালোবাসো না, কিন্তু তোমরা ভালোবাসবে। দেখো পৃথিবীতে বাঁচতে গেলে সবাইকে নিয়েই থাকতে হয়, হয়তো সবাই ভালোবাসতে পারো না, পেরে ওঠো না আমার মতন, তাও তোমরা চেষ্টা করবে ভালোবাসার।